ভক্তের অধীনে ভগবান। সাদরা নামের এক কসাই ছিলেন। তিনি কসাই হলেও অত্যন্ত সৎ ছিলেন এবং ভগবানের কীর্তন ও ভোজনে সবসময় মগ্ন থাকতেন। মাংস কাটা ও বিক্রির সময়ও তিনি ভগবানের নাম গুনগুন করতে থাকতেন। একদিন তিনি নিজের ইচ্ছাবশত কোথাও যাচ্ছিলেন। হঠাৎ একটি পাথর এসে তার পায়ে আঘাত করে। আচমকা সে থেমে গিয়ে দেখল তার পা একটা কালো গোল পাথরে আঘাত করেছে। সে পাথরটা তুলে পকেটে রাখল, এটা ভেবে যে এটি মাংস ওজন করার কাজে লাগবে। দোকানে ফিরে এসে মাংসের ওজনের জন্য তিনি ওই পাথরটি ব্যবহার করেন। কিছুদিনের মধ্যেই তিনি বুঝতে পারলেন এই পাথরটি কোনো সাধারণ পাথর নয়। পাথর যেমন ওজন করতে হয় তেমনি ওজনেরই হয়ে যায়। ধীরে ধীরে এই কথা চারিদিকে ছড়িয়ে পড়তে লাগলো। যার ওজন হয় সে একটি পাথর রেখে দেয়, পাথর যত খুশি তত ওজন করে দেয়। কাউকে যদি 1 কেজি মাংস দিতে হয় তাহলে স্কেলের এক পাশে পাথর রাখলে অন্য পাশে মাত্র 1 কেজি মাংসেরও ওজন হবে। কেউ 2 কিলো চাইলে সেই পাথর 2 কেজি ওজনের সমান ভারী হয়ে যেত। এই অলৌকিক ঘটনার কারণে তার জায়গায় লোকের ভিড় হয়ে যায়। ভিড় জমে যাওয়ার সাধনার দোকানে বেচাকেনা অনেক বেড়ে যায়। এক খাঁটি ব্রাহ্মণের কাছেও এই ব্যাপারটি পৌঁছে গেল। তবে তিনি এমন অপবিত্র স্থানে যেতে চাননি যেখানে মাংস কেটে বিক্রি করা হয়। কিন্তু অলৌকিক পাথর দেখার কৌতূহল তাকে সাধনার দোকানের দিকে টেনে নিয়ে যায়। দূর থেকে দাঁড়িয়ে সে সাধনাকে দেখতে লাগলো কসাই কিভাবে মাংস ওজন করছে। তিনি দেখলেন কিভাবে পাথরটি সব ধরনের ওজনকে সমানভাবেই ওজন করছে। ভালো করে তাকালেই তার শরীরে অশ্রু এসে পড়ে। ভিড় ছত্রভঙ্গ হয়ে যাওয়ার পর ব্রাহ্মণ সাধনা কসাইয়ের কাছে গেলেন। তার কাছে ব্রাহ্মণ দোকানে আসতে দেখে সাধনা খুশি ও খুব অবাক হয়ে গেল। সাধনা বিনয়ের সাথে ব্রাহ্মণকে বসার জায়গা দিয়েছিলেন এবং জিজ্ঞাসা করেছিলেন যে তিনি তার জন্য কি সেবা করতে পারেন। ব্রাহ্মণ বলল, আমি তোমার দোকানে এসেছি শুধু তোমার এই অলৌকিক পাথরটা দেখতে, বরং এই অলৌকিক পাথরই আমাকে তোমার দোকানের দিকে টেনে এনেছে। কথা বলতে বলতে সে সাধনাকে বলেছিল যে পাথর দিয়ে সে মাংস ওজন করছে বাস্তবে সেটি শালিগ্রাম, যা ভগবানের এক রূপ। কাটা মাংসের মধ্যে শালিগ্রামজিকে রাখা এবং তা দিয়ে মাংস ওজন করা মহাপাপের সমান। সাধনা খুব সরল প্রকৃতির ভক্ত ছিলেন। ব্রাহ্মণের কথা শুনে তার মনে হলো সে অজান্তে অনেক পাপ করেছে। তাকে বোঝানোর পর সাধনা সেই শালিগ্রাম পাথরকে সেই ব্রাহ্মণকে দিয়ে বললেন, তুমি ব্রাহ্মণ, তাই তুমি সেবা করে তাদের খুশি করুন। আর যদি আমি করতে পারি এমন কোনো সুযোগ থাকে তবে দয়া করে আমাকে জানাবেন।
কিন্তু ব্রাহ্মণ সুযোগ বুঝে সেই শালিগ্রাম পাথরটিকে অত্যন্ত সম্মানের সাথে বাড়িতে নিয়ে আসেন। বাড়িতে এসে তিনি শ্রী শালিগ্রামকে স্নান করিয়ে পঞ্চামৃত দিয়ে অভিষেক করে পূজা শুরু করেন। মাত্র কয়েকদিন অতিবাহিত হয়েছে যখন শ্রী শালিগ্রামজি সেই ব্রাহ্মণের স্বপ্নে এসে বললেন, হে ব্রাহ্মণ, আমি তোমার সেবায় খুবই খুশি, কিন্তু আপনি আমাকে এই কসাইয়ের কাছে ছেড়ে দিয়ে আসো। স্বপ্নে স্বয়ং ব্রাহ্মণ এর কারণ জিজ্ঞাসা করলে উত্তর পেলেন যে তুমি আমাকে পূজা করো, তাই আমার ভালো লাগে, কিন্তু যারা আমার নামের জয়গান গাইতে থাকে তাদের কাছে আমি নিজেকে বিক্রি করে দিই। সাধনা তোমার মতো আমাকে পুজো করে না, কিন্তু সারাক্ষণ আমার নাম গুনগুন করতে থাকে, যেটা আমার ভালো লাগে, তাই ওর কাছে ফিরে যেতে চাই। পরের দিন ব্রাহ্মণ কসাইয়ের কাছে ওই পাথরটি দিয়ে চলে গেল। আর ওই ব্রাহ্মণ মাথা নিচু করে তাকে সব খুলে বললেন এবং তাকে শ্রী শালিগ্রামজিকে ওই কসাইয়ের হাতে তুলে দিলেন। ব্রাহ্মণের সমস্ত কথা শুনে সাধনা কসাইয়ের চোখে জল চলে এলো। মনে মনে তিনি মাংস ক্রয় বিক্রয়ের ব্যবসা ত্যাগ করার কথা ভাবলেন। এরপরই সে সিদ্ধান্ত নিল যে আমার ঠাকুর যদি নাম কীর্তন পছন্দ করেন তবে যথাসম্ভব আমি নাম কীর্তনই করব। সেদিন থেকে সে মাংসের ব্যবসা ছেড়ে অন্য ব্যবসা শুরু করে দিল আর ভক্তি দিয়ে ভগবানের নাম কীর্তন শুরু করে দিল। আর সেদিন ওই পাথর তাকে স্বপ্নে দেখা দিয়ে বলল, সাধনা, তোর ভক্তির সাধনায় আমি খুব খুশি হয়ে গেছি। আজ পর্যন্ত তোর যা পাপ কার্য ছিল তা সব ধৌত হয়ে গেল। তুই যৎসম্ভব এবার আমার শরণে চলে আসবি। জয় শ্রী প্রভু বিষ্ণুর জয়। তো বন্ধুরা, ধার্মিক গ্রন্থ থেকে নেওয়া এই কাহিনীটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।